সিতাকোট বিহার এমন একটি জায়গা, এটা আমাদের এলাকার সবচেয়ে প্রাচীনতম একটা জায়গা। এটা যদি সংস্কার করা হয়, এখানে পর্যটন এলাকা কেন্দ্র হিসাবে গড়ে উঠবে এবং অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে দেখার জন্য আসবে। কিন্তু তবে একটা জিনিস দেখলাম আজকে হঠাৎ করে ঘুরতে এসে চোখে পড়লো, আসা মাত্র দেখতে পেলাম যে এখানে সংস্কারের কাজ ন্যূনতম হলেও কাজ শুরু করেছে বর্তমান আমাদের প্রশাসন, আমাদের টিএনও মহোদয়। আমরা আমাদের টিএনও মহোদয়কে আমরা ধন্যবাদ জানাতে চাই।
আমি এখন বর্তমান অবস্থান করছি সীতাকোট বিহারে। আসলে এটা আমরা শুধু বইয়ের পাতায় পড়েছি, এই জন্য মাঝে মাঝে এখানে আসি দর্শন করার জন্য। এই জায়গাটা একটা অপরিত্যক্ত জায়গার মতো হয়ে আছে। এই জায়গাটা যদি সংস্কার করা যায়, এখানে বাহিরের পর্যটকরাও যারা বইয়ের পাতায় পড়েছে অনেকেই এই জায়গাটা দর্শন করার জন্য আসবে।
জি, আপনারা জানেন যে আমি যোগদান করার পরেই সীতাকোট বিহারে যেদিনই যাই, ওখানে যাওয়ার পরে আসলে সীতাকোট বিহারে আসার পরে লোকদের মধ্যে এক ধরনের এক ধরনের কনফিউশন তৈরি হয়ে যায় আসলে সীতাকোট বিহারটি কোথায় রয়েছে, যার কারণে ওখানে আমরা একটা নাম ফলক স্থাপন করেছি। অলরেডি আপনারা দেখেছেন যে নাম ফলকটি দাঁড়িয়ে গিয়েছে এবং আমরা টাইলসের কাজ বাকি রয়েছে, টাইলসের কাজটা আমরা এরপরে করব। আর পাশাপাশি যেটি হচ্ছে, আমরা ইতিমধ্যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সাথে কথা বলেছি, তাদের লোক এসেছিল, তারা পরিদর্শন করেছে। তাদের হচ্ছে এটি খনন করার এবং হচ্ছে সংস্কার করার হচ্ছে পরিকল্পনা রয়েছে, যেটি আমাদেরকে বলে গিয়েছে। আমাদের এখানে একটি প্ল্যান রয়েছে, রাস্তাটা বড় হলে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। আমি রিসেন্টলি গিয়েছিলাম, সন্ধ্যার দিকে দেখেছি অনেক লোক এসেছে। তো তাদের যাতায়াতের সুবিধার্থে এবং ভবিষ্যৎ যদি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের যে প্ল্যান রয়েছে সংস্কারের পাশাপাশি আমাদের উপজেলা প্রশাসন থেকে ভবিষ্যৎ তাদের সাথে কথা বলে ভবিষ্যৎ কোন দিকে কাজ করা যায় সেই প্ল্যানিংটা আমরা সেই কাজটা আমরা ইনশাল্লাহ করব।